আগেকার যুগ বোকা ছিল না। তাহলে একটা গল্প বলি, শরীয়তের গল্প, আমি আপনাদের ঠকাবো না। আর কেতাব থেকে বলছি, হেকিম আজমল হোসেন রহমাতুল্লাহ নামে একজন হেকিম বাস করতো আরবে বহু আগে। আরবের লোক ঘোড়া বসে, আমরা যেমন বাংলা ভারতে গরু বসি, আমাদের গরুর ঘরকে কি বলা হয়? গোয়াল ঘর বলা হয় না? আর ঘোড়া যেখানে বসে যে ঘরে রাখা হয় তাকে ঘোড়শালা বলা হয় না? ঘোড়শালা বলা হয়। এখন একটা লোকের, সে বেচারা তার স্ত্রী ওয়াইফের ওই মেয়েলি রোগ আর কি, কথা বলছেন না, হয়েছে, সে বেচারা চার পান্নায় চেষ্টা করেছে, কিন্তু সেই মাটা কোনো মতেই সুস্থ হচ্ছে না। যায় যায় ভাব, পাড়ার মেয়েরা, মায়েরা, বেটিরা, খালারা, ফুপুরা সবাই মিলে তার স্বামীকে তোচ্ছাড় মোচ্ছাড় করছিল, তোর বউটাকে বিবিটাকে হাতে করে মারবি, ডাক্তার দেখাসনি? বলে তোমরা জানো না খালা ফুবু অমুক তমুক। চেষ্টা করতে করতে আমার মাঠের জমিটা সব শেষ করে দিয়েছে। অনেক কিছু কথা বলে, এক কাজ কোথায় লিখেছিস জানিনি, হেকিম আজমাল হোসেন হুজুরকে একবার দেখাতে পারিস? বলে ওরে বাপরে বাপ, সে তো বিরাট বড় ব্যাপার, বিরাট খরচ সাপেক্ষ, অনেক দূরের ব্যাপার, হ্যাঁ জগৎ বিখ্যাত, বিশেষ কমপক্ষে আরবের প্রখ্যাত হেকিম। বলে যা বলছি শোন, একবার ওনাকে দেখা। যাই হোক, সবাই মিলে যখন বলল, সেই বেচারা বাড়িওয়ালা তার বিবিটাকে নিয়ে, আগেকার যুগ পাথর কাকরের রাস্তা, হেঁটে হেঁটে বিবিটাকে নিয়ে হেকিম আজমল হোসেন হুজুরের দরবারে যে পৌঁছেছে, সালাম করে বসেছে। হুজুর বলছে কি খবর বাবা? আমাদের দেশের মা বোনেরা যেরকম ডাক্তারখানায় গেলে ডাক্তারের সঙ্গে গড়গড় করে বলে না, এ বলে না বলে না কথা বলে না, স্বামীর সঙ্গে সব বলে না, কিন্তু এই হুজুর কি বলছে বলছে এই কি বলছে বলে, স্বামীর সঙ্গে বলে না ডাক্তারের সঙ্গে নাকি বলে? ঠিকই বলেছে, ভুল বলেছে? হ্যাঁ, ডাক্তারের সঙ্গে গড় গড় করে যেমন করে বলে, সেই বৌমাটা হেকিম আজমল হোসেন হুজুরের দরবারে সব বলেছে। এখন হুজুর শোনার পরে অনেকক্ষণ চিন্তা ভাবনা করে বলছে, যাও তোমরা বাড়ি যাও। এদের মাথায় হাত, এত কষ্ট করে আসলো, এত রাস্তা, পায়ে হাঁটা রাস্তা, হুজুর বাড়ি যাব? বলে হ্যাঁ বাড়ি যাও। স্বামীটার মনটা খারাপ। আসার পথে হুজুর বলছে, বাবা এমনি বাড়ি যেতে বলিনি, বাড়ি যাও, কাল সকালবেলা স্বামীটাকে বলছে তোমার বিবির ওই ফার্স্ট ইউরিন, প্রথম পেশাবটা ধরে রাখবে, ওইটা নিয়ে আসবে, পরীক্ষা নিরীক্ষা করে তারপরে ট্রিটমেন্ট করা হবে। এই কথা বুঝছেন? ইনি মনে করছে টেকনোলজি আজ এসছে, আজকে আমরা হাম সবসে বড় হতা হয়। ইতিহাস খুলে দেখেন গিয়ে, বেরেন সাফ হয়ে যাবে, জালি হয়ে যাবে, যা ভাবছেন তা নয়। জি, এখন যাই হোক, মনটা ভালো লেগেছে। প্রথম ইউরিনটা নিয়ে যেতে বলেছে, স্বামীটাকে বলেছে তুমি নিয়ে আসবে মেয়ে ছেলেটাকে, তোমার স্ত্রীকে আনতে হবে না, খামাখা মেয়ে ছেলে মানুষ আনতে হবে না, আমি পরীক্ষা নিরীক্ষা করে বলে দেবো। এখন দুজনে হেঁটে হেঁটে বাড়ি এসছে।
রাত্রের কথাবার্তা পাকা, তুমি এটা ধরে রাখবে, একটা পাত্রে করে ধরে রাখবে, আমি নিয়ে যাব, পরীক্ষা নিরীক্ষা করে ঠিক আছে। এখন ওই বৌমাটা সকালবেলা উঠে পেশাব একটা মাটির পাত্রে ধরে নিয়েছে। কিসের পাত্রে বললো? এই আমার সঙ্গে সবাই কথা বলো, ছেলেরা বলো, মাটির পাত্রে ধরে নিয়েছে। নিয়ে নাপাক জিনিস তো, কোথায় রাখি কোথায় রাখি কোথায় রাখি করতে করতে না ওই বৌমাটার মাথায় এসছে ঘোড়শালার পাশে রাখি। যেরকম আমাদের গোয়াল ঘর, নাপাক জিনিস, কথা বলছেন না, ঘোড়শালার পাশে রাখি। এখন ঘোড়শালার পাশে রেখে আমাদের মা বোনেরা যেরকম গরু বার করে, ওই রকম অ্যারাবিয়ান মায়েরা ঘোড়া বার করে। আর ঘোড়া কি জিনিস? যুদ্ধবাজ জিনিস তো, ছটফটে জিনিস তো। ঘোড়া বার করতে গিয়ে ছটফটে নিতে, ঘোড়ার পায়ে ছটফটে নিতে সেই মাটির পাত্রে পাত্র উল্টে গেছে। পাশে রেখেছিল সেই পেশাবটা মাটির পাত্রে করে, পাত্র উল্টে গেছে। বৌমাটার মাথায় হাত, হায় হায়, এ তো সাড়ে সর্বনাশ হয়ে গেল, শুধু সর্বনাশ না, সাড়ে সর্বনাশ। এখন আমি কি করি? হ্যাঁ, হায় হায় কি করি? আমার স্বামী যদি এসে বলে কই পেশাব রেখেছো, আমি যদি বলি ঘোড়ার পা লেগে উল্টে পড়ে গেছে, তাহলে আমার স্বামী তো আস্ত রাখবে না। হ্যাঁ, আমার স্বামী কি রাখবে না? ও বুঝতে পারছেন না, ওর মানে কি বুঝতে পারছেন মানে? আচ্ছা আচ্ছা, আস্ত রাখবে না। তখন ওই বৌমাটার রোগের কথা ভুল, স্বামীর মারির হাত থেকে বাঁচতে হবে। স্বামীটা একটু একটু বোঝে না, একটু গরম গরম ভাব। তখন ওই বৌমা করে কি স্বামীর মারির হাত থেকে রেহাই পাওয়ার জন্য হঠাৎ মাথায় ওর বুদ্ধি ঢুকেছে। ও করেছে কি বলে, যাহাই হোক গিয়ে আসেন আসেন, যাহাই হোক অন্তত স্বামীর মারির হাত থেকে বাঁচি, তাই খানিকটা ঘোড়ার পেশাব ধরে রেখেছে। কি বললো? আর সে যে পাত্র কাত হয়ে গেছিল নিজের পেশাবের পাত্র, তাতে কি ধরে রেখেছে বললো? ঘোড়ার পেশাব ধরে রেখেছে। স্বামী মনে করুন ওই কি বাজার, ভেবিয়া বাজার না কি জানো আপনাদের, ওই রকম চাটা খেতে গেছিল, এসে বলছে, বলে হ্যাঁ হ্যাঁ সব রেডি সব রেডি। এ তো বলে না যে ঘোড়ার পেশাব বলে তো চামড়া খুলে দেবে, কথা বলছেন না কথা। এখন ইনি পান্তা টান্তা খেয়ে এখন ঘোড়ার পেশাব লে যাচ্ছে। ও তো জানে না ঘোড়ার লাশ, কিছু জানে না, যা জানে ওর বিবি জানে, কথা বলছেন না। উনি ঘোড়ার মুতলে যাচ্ছে, আমার ভাষার দিকে তাকান না। গিয়ে ল্যাবরেটরিতে, হুজুরের ল্যাবরেটরিতে দিয়েছে, দিয়ে বসে আছে। খানিকক্ষণ পরে নাম ডেকেছে, বলছে এটা কার? বলে হুজুর আমার। তখন হেকিম আজমল হোসেন রহমাতুল্লাহ একবার ঘোড়ার পেশাবের দিকে ফেরে আর একবার ওর মুখের দিকে ফেরে, কোনো কথা বলে না। এই ভালো করে শোনেন, আমি গল্প করতে আসিনি, আমি কেতাবি কথা বলছি, আলেমদের জিজ্ঞেস করো করছি। হ্যাঁ, এসব ঠক করে ভাবে না যে একবার এর দিকে ফেরে ঘোড়ার পেশাবের দিকে, আর একবার ওর মুখের দিকে ফেরে। লাস্টে হুজুর কোনো কথা না বলে আন্দাজ করে বলছে, বাবা বড্ড গরিব মানুষ মনে হচ্ছে, বড্ড গরিব মানুষ, মুখ টুক শুকো হয়ে গেছে, আর ডাক্তারখানে গেলে তো একটু গরিব হয়। বলে হ্যাঁ হুজুর গরিব মানুষ, গরিব মানুষ, বড্ড গরিব মানুষ। হুজুর মানুষ না ঘোড়া কিচ্ছু বলে না, কথা বলছেন না। হুজুর বলছে বাবা, হুজুর মনে করছে এর মনে হয় একটাই ঘোড়া, মরে যাবে মরে যাবে ভাব, তাই খুব চিন্তায় আছে। হুজুর বলছে বাবা বড্ড চিন্তা করছে। বলে হুজুর তা তো বটেই, তা তো বটেই। বলে যাও কোনো চিন্তা করতে হবে না, যাও তুমি কি করো? না হুজুর আমি গরিব মানুষ, লোকের কাজ কমে করে কমে খাই। বলে যাও, কিচ্ছু লিখলাম না, কোনো ইনজেকশন, কোনো ক্যাপসুল, কোনো বড়ি কিচ্ছু লিখলাম না, যাও বাড়ি যাও। এক কাজ করো, ওই এক কাজ করবে তো, বাড়ি যে কচি ঘাস কাটবে, কচি কচি ঘাস কাটবে, কেটে কেটে খাওয়াবে, যাও ঠিক হয়ে যাবে। হুজুর কি বললেন? আরে কচি কচি ঘাস বোঝো না, খোরমা বাগানে হয় কচি কচি ঘাস, আরবের কথা বলছি আমি, কচি কচি ঘাস। হ্যাঁ হুজুর তা তো বুঝি, যাও। হুজুর মানুষ কি ঘোড়া কিচ্ছু বলে না, যাও কচি কচি ঘাস কেটে কেটে খাওয়াবে, আর যদি পারো মাঝে মাঝে একটু কাঁচা ছোলা ভিজিয়ে খাওয়াবে, ঠিক হয়ে যাবে। বলে হুজুর আর একবার বলেন, আরে কচি ঘাস বোঝো না, যাও খাওয়াবে, আর পারলে যদি পয়সা দেয় আল্লাহ, কাঁচা ছোলা মাঝে মাঝে ভিজিয়ে ভিজিয়ে খাওয়াবে। ওর ভাই মাথায় আগুন ধরে গেছে, বলছে ঘোড়ার খোরাক বলছে। ও তখন আসছে আর বলছে দুনিয়ার লোক বলছে বড় হুজুর বড় হুজুর, যা কত বড় হুজুর আমার বোঝা হয়ে গেছে। হ্যাঁ আমি আসলে কার জন্য, আর বলছে ঘোড়ার খোরাক। ওর মাথা খারাপ যে কটা সব খেয়ে ফেলে, বুঝলেন না? বাড়ি এসে বিবির কাছে খুব গরম, বিবি বলছে কি হল? বল সে আর তোমার সঙ্গে বলা যাবে না, লজ্জার কথা। দুনিয়ার লোক বলছে বড় হুজুর, কত বড় হুজুর, আমি হাতে কলমে পরীক্ষা করি। বিবি বলছে কি হলো বলো না। বলে সে লজ্জার কথা বলা যাবে না। বলে বলো না কি হলো? আরে তো হুজুর কি বলে জানো? তোমার হুজুর বলেছে কচি কচি ঘাস কেটে কেটে খাও, যাও ঠিক হয়ে যাবে, আর যদি পারো মাঝে মাঝে কাঁচা ছোলা ভিজিয়ে খাবে, ঠিক হয়ে যাবে। বিবি বলছে স্বামী আমার দুঃখ নেবেন না, আল্লাহওয়ালারা অনেক কিছু জানেন। ইত্তাকু ফিরাসাতাল মুমিনে ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। উনি শুধু হেকিম নয়, উনি একজন আল্লাহওয়ালা ও বটে। উনি সঠিকই বলেছেন। স্বামী আমার আমাকে ক্ষমা করবেন, আপনার মারির ভয়ে আমি আমার পেশাবটা পড়ে যাওয়ায় ঘোড়ার পেশাবই দিয়েছিলাম। হুজুর যথার্থই বলেছেন। ও ভেবিয়া ছেলেরা, আমি ইউনুস আমার বলা বক্তব্য, আগেকার মানুষগুলোকে দুর্বল মনে করো না, আগেকার ডাক্তারগুলোকে দুর্বল ভাবতে যাবে না, এই মা বাবা দাদা দাদিগুলোকে, নানা নানিগুলোকে, এই মুরব্বিগুলোকে দুর্বল মনে করো না। ইনি শুধু বাড়ি ঝগড়া বাঁধাচ্ছে, বাড়ি বাপের সঙ্গে ঝগড়া করছে, মোড়ের মাথায় চারখানা দোকান করে রাখুনি কেন? আগে যখন দেড় টাকা দু টাকা বাজার ছিল, চারটে ঘর যদি আজ থাকতো, বাপের সঙ্গে ঝগড়া বাঁধাচ্ছে। বোঝেন না? ইনি জমিদার, ইনি দুহাত কিনতে পারেনি, ইনি বাপের সঙ্গে ঝগড়া বাঁধাচ্ছে। আমাকে ভুল বোঝেন না, আমি অনু যেটা বলছিলাম, হুজুর আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা বিবি চিকিৎসার জন্য যার পর নয় চেষ্টা করলেন, সব ডাক্তাররা বলেন হুজুর আমির মুআবিয়া বাচ্চা হবে না, লেকিন আল্লাহ পাক একদিন বাচ্চা দিলেন, বাচ্চাটার নাম রাখলেন এজিদ। আর বুড়ো বয়সে ছেলে হলে কি করে? বিরাট আদর করে। এই করে না কথা বলেন কেন? এই আপনার সংসারী লোক না কি কাদের লস করছে? হ্যাঁ আদর করে তো, এই চুমো খায় না, খায় না, কোথায় খায় কিচ্ছু জানে না। আরে বুড়ো বয়সে ছেলে হলে পাশায় চুমো খায়, পাশায়, অজ বোঝে না, পাশায় চুমো খায়। জন বয়সে হলে কপালে খায়, মুখে খায়, আর বুড়ো বয়সে আশি বছর পরে একটা ছেলে পেয়েছে, পাশায় চুমো খাচ্ছে, একবার মুখে চারবার পাশায়। এই কথা বোঝে না, বোঝে না? আমার পেয়ারা ভাইরা, আদরে আদরে যা হয় এক সময় হুজুর আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল হয়ে যাচ্ছেন, সংক্ষেপ বলে যায়। হুজুর আমিরে মুআবিয়া নিজের গাঁট থেকে একটা শিশি বার করলেন, তাতে দেখা গেল রাসূলুল্লাহর নখের কাটা নখের কুচি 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 কাটা নোটের কণ নখের কণা ওই শিশির মধ্যে থেকে আমির মুআবিয়া হুজুর বার করলেন। সাহাবায়ে রাসূলদের বলছেন, বাবারা, আমি আমিরে মুআবিয়া হুজুরের শালক হতাম, এই সুবাদে আমি রাসূলুল্লাহর হাতের নখ নখ মোবারক কেটে দিতাম। আর নখ কাটার পরে কুচি কুচি নখগুলা যেগুলো এমনি করে আর দেখা যেত না, দুই হাতের আঙুল দিয়ে চিমটি করে ওঠানো হতো, সেই কুচি কুচি টুকরোগুলোকে আমি নষ্ট না করে আমি শিশির মধ্যে জমা রেখেছিলাম। আজ আমি আমিরে মুআবিয়া চলে যাব, কবর আযাব বড় কঠিন আযাব বাবারা, আমি তোমাদের ঘরে ফাওসা ওসিয়ত করে গেলাম, রাসূলুল্লাহর কাটা নখের কুচি কুচি অংশগুলো আমার ইন্তেকালের পরে তোমরা পেশাই করে পিষে মাড়াই করে সুরমা বানিয়ে আমি আমিরে মুআবিয়ার চোখে লাগিয়ে দেবে। যদি আল্লাহ পাক রসুলে পাকের নখ মোবারকের সুরমার কি বলে আমার চোখে দেখে, আমার বিশ্বাস আল্লাহ নবীর বরকতে আমি আমিরে মুআবিয়া বেঁচে যাব। আবার ওখানে কে নিয়ে গেল? নারে তাকবীর দাও, না ওইটা দাও না, নারে তাকবীর। আপনাদের অসুবিধা হচ্ছে? কচি আর দু দশ মিনিট বলি নাকি? হুজুর এসছে, মাশাআল্লাহ, নারে তাকবীর দাও, পানি দাও। আর নয়, হুজুর চলে এসছে, একটু শুনে বলে দিয়ে যাই। আমার দিকে মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর, জোরে বলে না নারে তাকবীর। এই কারবালা কে বাদ মে, এই কারবালা के बाद में मुसलमान जिंदा होता है, रोता है रोता है, चाँद सितारे रोता है। এই কচি ও হুজুর আমি না, যাও তুমি যাও, যেটা ভাবছো সেটা বন্ধ করো তুমি, এই বন্ধ করো, এই ছেলেটা বন্ধ করো, বেহুদা পেয়েছো তুমি, তুমি জানো আমাকে, আমি এর পক্ষপাতী না কিন্তু। হ্যাঁ কি পেয়েছো তুমি? এখানে জলসা হচ্ছে তো নাকি? তাহলে সব হুজুর এক মনে করলে কাজ হবে, তোমার আদব থাকতে হবে তো, কি কথা ঠিক কিনা বলে, আদব থাকতে হবে তো। এ কি কথা, এটা মাহফিল তো, রসুলের পাকের মাহফিল তো। সংক্ষেপ করছি, হুজুর এসছেন, আমার এতটুকু। হুজুর আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা চলে গেলেন। ও আল্লাহ ওয়ালা গণেরা, সৈয়দা কে লাল, সৈয়দা কে বেটে ইমাম হুসাইন হুজুরকে বলা হলো, হুজুর আপনি হাত বাড়িয়ে দেন এজিদের কাছে। হুজুর ইমাম হুসাইন বলেছিলেন, মনে রেখে দিও, আমি মাথা দেব লেকিন হাত দেব না। সুবহানাল্লাহ, বাড়ি গিয়ে বলবেন।
সুবহানাল্লাহ।
সংক্ষেপ কালাম, কারবালার দিন যেহেতু হুজুর এসেছে আর হবে না। নবী পাক যে পাগড়ি মোবারক কানা মাথায় দিয়ে নামাজ পড়াতেন, ওই পাগড়ি মোবারকটা মামা শরীফটা ওয়ারেসানি সূত্রে রাসূলুল্লাহর পাগড়ি মোবারক ইমাম হোসাইন হুজুরের কাছে ছিল। আম্মা জান ফাতেমা তুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা মা জননীর কালো চাদরটা ইমাম হোসাইন হুজুরের কাছে ছিল। অনেক শুনেছেন আমি জানি, লিয়ে রাখেন। হ্যাঁ, হযরত আলীল মুর্তজা হুজুরের জুলফিকার তলোয়ারটা ওয়ারেসানি সূত্রে হযরত ইমাম হোসাইনের কাছে ছিল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বিবি সাহেবা বাদশা জাদি, কি জাদি? সবাই বলেন কি জাদি বললাম? শাহজাদি। হ্যাঁ, ইমাম হোসাইন হুজুরের বিবির নাম কি? জোরে বলেন, জোরে বলেন। শহর বানু নয়? হ্যাঁ হ্যাঁ, শাহজাদি। জানো কিছু? ওনারা তিন বোন, বড় বোনের নাম গোলবানু, মেজ বোনের নাম কবি বানু, ছোট বোনের নাম শাহার বানু। হ্যাঁ, পরে একদিন শোনাবো। আমার আল্লাহওয়ালা বাবাজিরা, হুজুর ইমাম হুসাইন শাহার বানুকে বলেন, ও শাহার বানু বিবি আমার, তুমি শাহজাদি হয়ে আমি হোসাইন হোসাইনের হাতের পানি গ্রহণ করেছিলে যে ইসলামের জন্য, নানা জানের মোহাব্বতে শাহার বানু আমার নানা জান হায়াতে নাই, নানা জানের পাগড়ি মোবারকটা বার করে দাও। মা আমার হায়াতে নাই, আম্মা জান ফাতেমা তুজ জোহরার কালো চাদরটা দাও। আব্বা জান হায়াতে নাই, আব্বা জান কেবলা হযরত আলীল মুর্তজার তলোয়ারটা দাও। আমি এখন জিহাদে যাব, আল্লাহ দেখা করান দেখা হবে, অন্যথায় জনমের মতো বিদায়। আল্লাহ রহমতের জান্নাতে রাহমাতাল লিল আলামিন নবী কামলিওয়ালা নানা জানের সম্মুখে দেখা হবে। যাওয়ার পথে মেজো বেটা অসুস্থ, অনেক ঘটনা। বড় মেজো বেটাকে বলছেন, বাবা ইমাম জয়নুল আবেদিন, এই বায়াতের তবকাটা, পীর মুরিদি রাস্তাটা নানা যান রসুলুল্লাহ আব্বাকে দিয়েছিলেন, আব্বা যান বড় ভাইকে দিয়ে গিয়েছিলেন, তোমার বড় আব্বু ইমাম হাসানকে দিয়েছিলেন, তোমার বড় আব্বু যান আমাকে দিয়ে গিয়েছিলেন। ইজ ইউবাইয়ুনাকা ইন্নামা ইউবাইয়ুনাল্লাহ, ছাব্বিশ পারা। ও আমার পেয়ারা ভাইরা, ইমাম হোসাইন বলছেন, বাবা ইমাম জয়নুল আবেদিন, এই বায়াতের তবকাটা আমি তোমার আব্বা তোমাকে দিয়ে গেলাম, আমি দোয়া করছি আল্লাহ তাআলা তোমার ওসিলায় যেন ইন্না সাআতা লা রাইবা ফিহি, কিয়ামত পর্যন্ত ইলমে জাহের ইলমে বাতিনের তবকাটা আল্লাহ জারি রেখে দেন। আর কাতারে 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 নানা জানের উম্মাত উম্মাতিরা যেন নাজাত পেয়ে যায়। ইমাম জয়নুল আবেদিন যদি সেই দিন শহীদ হয়ে যান, গাউসুল আজম আসেন না, খাজা বাবা আসেন না, আর ফুরফুরা দাদা হুজুর কেবলা চার তরিকার মুর্শিদ হতে পারেন না। একদিন শোনাবো হুজুর এসেছেন আর নয়, দাদা হুজুরের কথা যখন এসেই গেল, এক মিনিট হুজুরের থেকে সময় নিয়ে বলছি, এই দাদা হুজুর কেবলা কত জেলার পীর? একটু জোরে বলেন, ফুরফুরা দাদা হুজুর কেবলা কত জেলার পীর? ওই দেখেন কি সর্বনাশ, দেখ আগুন লাগাচ্ছে বসে বসে, বলছে বাগান। হ্যাঁ, আপনার সম্পত্তি বাড়ি নেই, আমার বেড়েছে, সরকারের বাড়ি নেই। ছোট বয়সে মুরব্বীরা বলেন না পশ্চিমবাংলায় কটা জেলা পড়েছিলেন? ষোলো না কি? এখন ছেলেপুলেরা কটা জেলা পড়ছে? মনে হয় তেইশ চব্বিশটা হবে, কুড়িটা না? তাহলে একুশটা। ওই দেখেন একুশ, আবার কেউ বাইশ না বলে বসে। তাহলে সরকারের জেলা বাড়লো, দুনিয়ার লোকের জেলা বাড়লো, সম্পদ বাড়লো, ফুরফুরা দাদা হুজুরের মনে হয় বাড়েনি। হ্যাঁ, আপনাদের নেক দোয়া। হুজুর তো বাংলাদেশের মানুষ তো, হ্যাঁ বাংলাদেশের তো, চর্মচোখে দেখে বলছি, হুজুরের শুধু বাংলাদেশে, বাংলার কথা আমার বাংলা বাংলার কথা রেখে দেন, ভারতের অন্যান্য স্টেটের কথা পরে হবে। শুধু হুজুরের বাংলাদেশে নয় নয় করে চৌষট্টি থেকে পঁয়ষট্টি খানা জেলা উপজেলা আছে। কোন জেলাতে আপনি যাবেন, কোন জায়গাতে আপনি যাবেন, সাতক্ষীরাতে, খুলনাতে, যশোরে, ঝিনাইদহতে, বাক্সিতে, পাবনাতে, কুষ্টিয়াতে, বগুড়াতে, রাজশাহীতে, ময়মনসিংহে, টাঙ্গাইলে, রংপুরে, সিলেটে, চট্টগ্রামে, ফরিদপুরে, শরীয়তপুরে, দৌলতপুরে, বাগেরহাটে, খুলনাতে, বরিশালে, গোপালগঞ্জে, দিনাজপুরে, কোন জেলাতে আপনি যাবেন, যেখানেই যান না কেন মুজাদ্দিদুজ্জামান কি খুশবু আজও তক মওজুদ है।
আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলা যায় না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ।
নারে তাকবীর। মুখতাসার করলাম। আমার জন্য দোয়া, সবাইয়ের জন্য খাস দোয়া, কমিটি সমিতির জন্য দোয়া, গ্রামবাসীদের জন্য দোয়া, আজকে শ্রোতা বক্তা সকলের জন্য দোয়া, মায়েদের বেটিদের সকলের জন্য দোয়া। আল্লাহ পাক আমাদের সবাইকে এই মাহফিলের খাতিরে ইমান সালামাত খাতেমা বিল খায়ের আল্লাহ নসিব করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। একটু তাকবীর দাও তো, নারে তাকবীর।
আমাদের মেহমান জানেন তো, কই কসি নামটা দাও, সে কাগজটা দিলাম কই? এই মেহমান জানেন তো, হ্যাঁ, একে আলেমে হাক্কানি, পাশাপাশি এই পাশাপাশি কি বোঝেন না? মুসাফিরের দোয়া যে শোনেননি, কয় ব্যক্তি দোয়া কবুল হয় ফেরেন আল্লাহ আল্লাহর দরবার থেকে? তিন ব্যক্তি, তিন কেসমের, তার মধ্যে একটা হুজুর যে কেসমের মিন্স মুসাফির। বলুন না জোরে সুবহানাল্লাহ। হুজুর আমাদের দূরের মানুষ আসলে মুসাফির হয়, আর ইনি মুসাফিরের মুসাফির। জোরে বললেন না সুবহানাল্লাহ। এখন আপনাদের খিদমতে আমার ভাই মহাশয় হুজুর, ওই চশমা নিনি, একটু ঝাপসা করলে বেইজ্জতি হয়ে যাবো, আপনি একটু দেন কাইন্ডলি, এই চশমার জন্য একটু কি জান।
আহমদুর রহমান আল আজাদ, চট্টগ্রাম।
মাস চট্টগ্রাম মাস বহুদূর, বাংলাদেশ মনে করছে সাতক্ষীরা ভেবনি, চট্টগ্রাম जाना मालूम है किसको बोला जाता है? अल्लाह अकबर, यहाँ का बात नहीं, बहुत दूर का बात।
জেলায় হুজুরের
কথা বলে না। আমাদের জনাব ভাই মোহতারাম হযরতুল আল্লাহ আহমদুর রহমান আল আজাদ, বাংলাদেশ চট্টগ্রাম। জোরে বলুন মারহাবা। এই জোরে বলতে পারেন না মারহাবা? জোরে বলতে পারেন না নারে তাকবীর? আর একটু জোরে বলতে পারেন না নারে তাকবীর? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আসসালামু আলাইকুম। সবাই একটু আমাকে সালাম বলেন, আসসালামু আলাইকুম বলেন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা।
এই হুজুরের সাথে একটা সেলফি নাও, উনি চৌষট্টি জেলা।